আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আকাশ ভাইয়া কাবিনের জন্য আমাদের নিউ ভাবির ডালা সাজানো হচ্ছে। আমরা তিন বোন মিলে ভাবির জিনিসগুলো সবাইকে দেখাচ্ছি।
ਦਿਨ ਸ਼ਗਨਾਂ ਦਾ ਚੜ੍ਹਿਆ, ਆਓ ਸਖੀਓ ਨੀ ਵੇੜਾ ਸਜਿਆ। ਮੇਰਾ ਸਜਣਾ ਮਿਲਿਆ, ਸਜਣਾ ਮਿਲਣ ਵਧਾਈਆਂ। ਹਾਂ, ਨੀ ਸਾਜਨ ਡੋਲੀ ਲੈ ਕੇ ਆਉਣਾ ਨੀ ਵੇੜਾ ਸਜਿਆ। ਦਿਨ ਸ਼ਗਨਾਂ ਦਾ ਚੜ੍ਹਿਆ, ਆਓ ਸਖੀਓ ਨੀ ਵੇੜਾ ਸਜਿਆ।
এখন বাজে রাতের 1:30। আমি না ঘুমাইয়া সবাইরে মেহেদি দিয়া দিতেছে, তারপর আমার নিজের দিতে হবে। আর সবাই দেখেন ঘুমাচ্ছে, এই যে আঙ্কেল ঘুমাচ্ছে, এই যে মিথিলা ঘুমাচ্ছে, এই যে তানর ঘুমাচ্ছে। আমি আর খালামুনি একা একা বসে বসে মেহেদি দিতেছি। আসলে যারা মেহেদি দিতে পারে তাদের জীবনটাই এমন, সারা রাত জায়গা জায়গা মেহেদি দাও। দেখো ঘুমাই নয়, চোখ ছোট হইয়া গেছে।
ও আচ্ছা, ঠিক। মেহমানের জন্য আম কেটেছি, সবাইকে এখন আম দিব খাওয়ার জন্য। এই যে ড্রাগন ফল লো, আমি এখন কাটবো সবার জন্য। তানর, তোমার জন্য এই ড্রাগন ফল।
Thank you.
আমি আনারস কাটবো এখন। কোন দুইটা ফল এনেছে আমার ভাই আমার মেয়ের জন্য।
হইলে তাহলে আর আম দিয়া দেন বেশি করে, আম তো অনেক
আর ডালিম আইন একটা।
একটা পারলে ডালিম আইন।
এদিকে
দেখি আমি মনে।
দাঁড়াও তো বসে কি।
বিসমিল্লাহ।
এই কি টক ফল? টক ফল।
স্বাদ।
এটা টক ফল।
ইয়ে, টক কিন্তু সেই স্বাদ।